দর্শক, 22 তারিখ মানে মঙ্গলবার 22 এপ্রিল 2025-এ ঘটে যাওয়া সেই জম্মু কাশ্মীরের একটা গ্রাম, যেখানে ট্যুরিস্ট মানে সেখানে মানে যায় আর কি, পর্যটকরা সেখানে ঘুরতে যায়, নানা রকম জায়গা দেখতে যায়। বুঝতে তো পারছেন জম্মু কাশ্মীর সেটা পাহাড় পর্বত নদী নালার দেশ, তো সেগুলোকে উপলব্ধি করতে যায়, সেগুলোকে দেখতে যায়। আর সেই দেখাতে যাওয়া হয়েছে বেশ কয়েকজনের, মানে 28 জনের একটা মহাবিপদ। মানে সেই দৃশ্য মানে পাহাড় পর্বত নদী নালা ইত্যাদি প্রাকৃতিক দৃশ্য দেখতে যাওয়াতে এই 28 জনের মৃত্যু হয়ে গেল। ঘটনাটা ঘটেছে জম্মু কাশ্মীরে। জম্মু কাশ্মীরে পহেলগ্রাম নামক একটা জায়গায় এই ঘটনাটি ঘটেছে। এবং কি এই ঘটনাতে এত চাঞ্চল্যকর ঘটিয়েছে যে মানে শোনা যাচ্ছে যে এখানে বেশ কয়েকজন, মোটামুটি 4 থেকে 6 জন সেই জঙ্গি আসে। সেই জঙ্গি এসে এই পর্যটকদের উপর মানে একদম থ্রুলি গুলি চালায় আর কি, এবং কি M40 এবং কি AK-47-এর গুলি, রাইফেলের গুলি পর্যন্ত সেই জায়গাতে পাওয়া গেছে। এবং কি দেখে দেখে বেছে বেছে শুনে শুনে হিন্দুদের উপর গুলি চালানো হয়েছে। মানে আমি যেটা খবরে পেয়েছি, হয়তো আপনারা শুনেছেন যে তাকে জিজ্ঞাসা করা হচ্ছিল, ঠিক যেমনভাবে মালদায় আমরা শুনছিলাম যে হিন্দু না মুসলিম, ঠিক একইভাবে শোনা হচ্ছিল সেই পহেলগ্রামে জম্মু কাশ্মীরে যে হিন্দু না মুসলিম, যদি হিন্দু হয় বাস গুলি মারো। এমনকি কিছু কিছু লোকের আবার সে গোপনাঙ্গ দেখে ইয়ে করে তাকে আবার মারা হতো, যে মুসলিম হলে গুলি মারতো না আর হিন্দু হলে মারো গুলি। মানে এরকম ঘটনা ঘটেছে একদম তাজ্জব ধরনের। এবং কি সমস্ত ভারতবর্ষে, শুধু ভারতবর্ষ নয়, শুধু সেই যে ওই জায়গায় ওই পর্যটকরা যে শুধু ভারতীয় ছিলেন তা নয়, বিদেশি পর্যটকও সেখানে আসতেন। এবং কি রীতিমতো খবর যেটা পেয়েছি যে দুজন বিদেশি পর্যটক মারা গেছে। ভাবতে পারছেন, আমাদের ইন্ডিয়ার লোক তো মারা গেছে, তার সাথে দুইজন বিদেশি পর্যটক মারা গেছে। এতে রাশিয়ার প্রধানমন্ত্রী পুতিন খুবই ক্রুদ্ধ, এবং কি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তিনি বলেছেন যে যে করে হোক এই জঙ্গিদেরকে, জঙ্গি সংগঠনদের একদম নির্মূলভাবে ধ্বংস করে দিতে হবে। এর জন্য ভারতের কাছে, মোদির কাছে আমরা সবসময় উপস্থিত এবং কি সম্মত, আমরা সাহায্য করব, এটা বলেছে রাশিয়ার প্রধানমন্ত্রী পুতিন। তারপর সেই কাশ্মীরে বারাইসনে, এই বারাইসনে ঘটেছে, পহেলগ্রামে ঘটেছে। এবং কি এই যে ঘটনাটা ঘটলো আর কি 22 তারিখ মঙ্গলবার, তাতে দুঃখজনক সেখানকার কাশ্মীরের মুখ্যমন্ত্রী, ভাবতে পারছেন কাশ্মীরের মুখ্যমন্ত্রী, ওনার নাম হচ্ছে ওমর আবদুল্লাহ, তিনি নিম্ন সুরে, ভাবতে তো পারছেন সেখানে শুধু হিন্দুদের মারা হয়েছে বেছে বেছে, তার জন্যই তিনি সেরকম রিয়াক্ট করেননি আর কি, জাস্ট হালকা সুরে একটু দুঃখ প্রকাশ করেছিলেন যে যা ঘটনাটা ঘটেছে খুবই নিন্দনীয়, এটা কখনোই আশা করা যায় না, মানে এরকম আর কি ছোট্ট করে একটা, জাস্ট ছোট্ট করে একটা।
তো এই যে ঘটনাটা ঘটছে দিন দিন, যেমন এর আগে ঘটনাটা ঘটেছিল সেখানে হিন্দু মুসলিম উভয় মারা যেত, মানে যে কোনো মানুষ হোক ভারতীয় হলেই মারো, এইভাবে ছিল। কিন্তু এখন সেই জঙ্গিদের সিস্টেমটা কিন্তু পাল্টে গেছে, জঙ্গিদের ভারত আক্রমণ করার সিস্টেমটা কিন্তু পাল্টে গেছে। এখন পাল্টে গেছে কীরকম, যে সেখানে শুধু হিন্দু যারা তাদেরকে মারো, যারা মুসলিম তারা থাক। আর এই যে ঘটনাটা ঘটিয়েছে, এই যে ঘটনাটা ঘটালো মঙ্গলবার 22 তারিখ 22শে এপ্রিল 2025, এর একটা জঙ্গি সংগঠন, মানে যে জঙ্গি আর কি, যে জঙ্গি সংগঠন ঘটিয়েছে ওই জঙ্গি সংগঠনের নাম হচ্ছে লস্কর ই তয়বা। লস্কর ই তয়বা এই জঙ্গি সংগঠন রীতিমতো সোশ্যাল মিডিয়াতে আবার এই ঘটনাটার দায়ী মানে স্বীকার করে নিয়েছেন যে হ্যাঁ আমরাই ঘটিয়েছি। পাকিস্তানের লস্কর ই তৈবা এই জঙ্গি সংগঠন বলেছে যে হ্যাঁ আমরাই ঘটিয়েছি। তাহলে পাকিস্তানকে উচিত শিক্ষা দেওয়া দরকার কিনা? মানে এর আগে আপনারা দেখেছেন সার্জিক্যাল স্ট্রাইক করে কিভাবে পাকিস্তানকে ধ্বংস করে দিয়েছিল ভারত। তবু মানে ওরা আবার মানে চায় যে পাকিস্তান আবার ধ্বংস, কারণ ভারত আপনারা জানেন ভারত সামরিক শক্তির র্যাঙ্কে আছে 3 নম্বরে, ভাবতে পারছেন, 3-4 নম্বরে। চীন আর ভারত প্রায় পাশাপাশি, তো 3 নম্বরে। এবার পাকিস্তান আছে তোমাদের 11-12 নম্বরে। তাহলে ভাবতে পারছেন কতটা ডিস্টেন্স, কতটা ডিফারেন্ট। এবং কি চাইলেই ভারতবর্ষ, চাইলেই ভারত চুটকিতেই সেই পাকিস্তানকে ধ্বংস করে দিতে পারে, ধ্বংস করে দিতে পারে। তো সেই ভয়টার তোয়াক্কা না করে, সেই ভয়টার তোয়াক্কা না করে কিভাবে পাকিস্তান সেই জঙ্গি সংগঠন ভারতে আক্রমণ করে, তাও আবার হিন্দুদের দেখে দেখে বেছে বেছে, ভাবতে পারছেন দর্শক? এটা খুব একটা মারাত্মক ঘটনা। 28টি পরিবার, 28টি লোক মরে যাওয়া, মানে এর সংখ্যাটা তো দিন দিন বাড়ছে, যেভাবে জখম হয়েছে, জখম তো অনেক হয়েছে, আহত অনেক লোক হয়েছে, তাদের এখন চিকিৎসা চলছে, জানি না মৃত্যুর সংখ্যা আরও বাড়বে কি না। তবে এই 28 জন যে মরেছে এটা কিন্তু অত্যন্ত নিন্দনীয়। এবং কি যখন এই ঘটনাটা ঘটছে তখন আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি সৌদি আরবে গিয়েছিলেন, সেখান থেকে খবর পায় এবং কি দ্রুত অমিত শাহ, আমাদের হোম মিনিস্টার অমিত শাহকে ফোন করে এবং কি দ্রুত অমিত শাহ সেই জম্মু কাশ্মীরে চলে যায় সেই ঘটনাটাকে পর্যবেক্ষণ করার জন্য এবং কি এর বিরুদ্ধে কি কঠোর ব্যবস্থা নেওয়া যায় সেই ব্যবস্থা করার জন্য, সেই বৈঠক করার জন্য চলে যায় দ্রুত জম্মু কাশ্মীরে। এবং কি ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং কি নরেন্দ্র মোদী ফুল মানে বলে আর কি যে যারা এই ঘটনাটা ঘটিয়েছে, যে সংস্থা এই ঘটনাটা ঘটিয়েছে, তাদেরকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হবে। এইটা অমিত শাহ প্রতিশ্রুতি দিয়েছেন, মোদি এবং কি দ্রৌপদী, মানে যারা যারাই আছেন আর কি আমাদের দেশের বড় বড় কোনো একটা জায়গায় আর কি, তারাই বলেছেন যে এদেরকে কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া হবে। এবং কি তার পাশে রাশিয়ার প্রধানমন্ত্রী পুতিন, উনিও বলেছেন যে এই ঘটনাটা যে ঘটলো সেটা কখনোই মেনে নেওয়া যায় না, আমরা ভারতবর্ষের পাশে আছি। জঙ্গি সংস্থা, জঙ্গি সংগঠন ধ্বংস করতে যদি ভারত রাশিয়ার সাহায্য চায়, তাহলে রাশিয়া সব সময় সাহায্যের জন্য হাত বাড়িয়ে দেবে। তাহলে দেখেন দর্শক, এইবার দেখা যাক আমাদের ভারত সরকার কি করে, আমাদের মোদি কি করে। কারণ এর আগে আমরা যে ঘটনাগুলো দেখেছি যে পাকিস্তান হামলা করাতে পরবর্তীকালে কিন্তু ভারত দ্বিগুণ আক্রমণ করেছে পাকিস্তানে। তো এইভাবে যেভাবে আজ মানে 22 তারিখে ঘটনাটা ঘটলো পহেলগামে, তো আশা করি ভারত সরকারের কাছে আমি আশা রাখছি মোদি, অমিত শাহ এবং কি আরও যা অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ আছেন তাদের কাছে আমি আশা রাখছি এবং কি সমস্ত আমাদের ভারতবর্ষে আশা রাখছেন যে তাদেরকে দ্বিগুণ যাতে, দ্বিগুণ তো না 10 গুণ যাতে মানে শাস্তি দেওয়া যায়, সেই পাকিস্তানকে সবক শেখানো যায়, 10 গুণ বেশি সবক শেখাতে হবে এবং কি জঙ্গি সংস্থা যে আছে পাকিস্তানের সেগুলো একদম নির্মূলভাবে ধ্বংস করে দিতে হবে। মানে ভারত কিন্তু দাঙ্গা চায় না, এবার দাঙ্গা যদি করে তাহলে তারপর প্রতিক্রিয়া তো দিতে হবে। এবং আমি যেটা বলতে চাচ্ছি যে এভাবে চললে হবে না যে দাঙ্গা করবে তারপরে আমরা দাঙ্গা করাবো, আমরা মানে মানে ভারতবর্ষের উপর আগে বিক্ষোভ করবে, মারবে, তারপর ভারত তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, এরকম না। এই ঘটনাটা ঘটার আগে যে কোনো এরকম ঘটনা ঘটার আগেই ভারতকে শায়েস্তা দিতে হবে। তাহলে তো বলবে যে হ্যাঁ চালাক, স্মার্ট, উন্নত, অ্যাডভান্স টেকনোলজি। ঘটনা ঘটার পর যদি ইয়ে করা হয়, তাদের প্রতি প্রতিবাদ বা ইয়ে করা হয়, তাহলে তো সেটা কি যা হওয়ার হলো, মানে এরকম একটা নর্মাল একটা ব্যাপার আর কি। তবে যাই হোক, আমরা এই খবরটার লক্ষ্যে রাখবো, দৃষ্টিকোণে রাখবো এবং কি সবসময় চোখে চোখ রাখবো। যা ঘটনা হবে, যা আপডেট আসবে দ্রুত আপনাদের সাথে আমি ডিসকাস করব, আপনাদের আমি জানিয়ে দেবো। জাস্ট আপনাদেরকে চ্যানেলটা শুধু সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং কি বেল নোটিফিকেশন আইকনটা প্রেস করে দিতে হবে এবং কি লাইক, কমেন্ট, শেয়ার সব কিছু মানে সম্পূর্ণ সব করে দিতে হবে। তাহলেই যে এই ঘটনা সম্পর্কে যা যাবতীয় তথ্য আসছে আমি আপনাদেরকে জানাতে পারবো। দর্শক, আজকে এই ভিডিওতে এটাই ছিল আলোচ্য বিষয়। আশা করি বিষয়টা এবং কি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe অবশ্যই করুন। তবে আমি আবারও বলতে চাই যে 22 তারিখ মঙ্গলবার 2025-এ, 22শে এপ্রিল 2025-এ যে ঘটনাটা ঘটলো, এই ঘটনাটাকে উচিত সবক শেখাতে হবে। যে সংস্থা, যে জঙ্গি সংস্থা স্বীকার করে নিয়েছে যে হ্যাঁ আমরাই করেছি, সেই জঙ্গি সংস্থা এবং কি পাকিস্তানে যতগুলো জঙ্গি সংস্থা আছে সবগুলোকে ধ্বংস করে দিতে হবে। কোনো এখানে দয়া মায়া কিচ্ছু দেখাতে হবে না, কিচ্ছু কি মানে দেখার দরকার নেই। একদম সেগুলো দেশের শত্রু, সেগুলো পৃথিবীর শত্রু বলে মনে করে সেই সংস্থাগুলোকে, সেই জঙ্গি সংস্থাগুলোকে ধ্বংস করতে হবে। দর্শক, আশা করি মানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীকালে। ধন্যবাদ।